নমস্কার। অ্যাস্ট্রোলজি মতে মানসিক রোগের শিকার কারা? তো মানসিক শব্দটির মধ্যেই লুকিয়ে আছে শব্দটা মন। আমাদের মন কখনো খুশিতে ভরে ওঠে, আবার কখনো কষ্টে ভেঙে পড়ে। তো মানসিক রোগ কম বেশি সবারই কিন্তু আছে। যাদের একটা নির্দিষ্ট সীমা বা গণ্ডি পেরিয়ে যায় তখন তাদের আমরা বলি পাগল বা উন্মাদ। তখন তাদের স্থান হয় সমাজের বাইরে, অর্থাৎ পাগলা গারদ। বা অনেক সময় দেখা যায় যদি আগের থেকে জানা যায় বা আগের থেকে তার চিকিৎসা করা যায়, তাকে কিন্তু বাড়িতে রেখেও সুন্দরভাবে সুস্থ করে রাখা যায়, সুস্থ করে তোলা যায়। তো এই মানসিক রোগ কাদের হয় অ্যাস্ট্রোলজি মতে, এটা আজকে আমরা জানার চেষ্টা করব। তো এই রোগের উৎসস্থল হচ্ছে আমাদের মস্তিষ্কের মধ্যে অবস্থিত স্নায়ুতন্ত্র, অসুস্থ স্নায়ুতন্ত্র, যার কারণে আমরা কিন্তু মানসিক ভারসাম্য হারিয়ে ফেলি। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় মানসিক রোগ কিন্তু কারো ক্ষেত্রে জন্মগত হয়, কখনো কখনো বাচ্চাদের মধ্যে সুপ্ত অবস্থায় থাকে, পরে কিন্তু বোঝা যায় যে তার মানসিক রোগ আছে, বড় হওয়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে প্রকাশ পায়। তো এই মস্তিষ্কের ভিতরে অসুস্থ যে স্নায়ুতন্ত্র, তার কারক গ্রহ হচ্ছে বুধ, আর আমাদের মনের কারক গ্রহ হচ্ছে চন্দ্র। এই চন্দ্র এবং বুধ যখন অশুভ স্থানে থাকে, ষষ্ঠ অষ্টম দ্বাদশ স্থানে থাকে, বিশেষ করে চন্দ্র যখন ক্ষীণ চন্দ্র হয়, দুর্বল চন্দ্র হয়, বা বৃশ্চিক রাশিতে চন্দ্র থাকে বা নিচস্থ অবস্থায় থাকে, বা চন্দ্র যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশে থাকে, দুস্থানে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই মানসিক রোগের শিকার হওয়ার সম্ভাবনা বেশি। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় চন্দ্র রাহু যোগ আছে, চন্দ্র রাহু যোগে কি হয়, মানুষের মধ্যে উচ্চাশা তৈরি হয়, মানুষের ক্রোধ বেড়ে যায়, হঠকারিতা বেড়ে যায়। হ্যাঁ, তো এই ক্ষেত্রে কি হয়, এই চন্দ্র রাহু যদি দুস্থানে থাকে, ষষ্ঠ অষ্টম দ্বাদশে থাকে, দ্বাদশ স্থানে থাকে, বা চন্দ্র যদি ক্ষীণ দুর্বল হয়, সেক্ষেত্রে কিন্তু এখানে মানসিক রোগের শিকার হয়। আবার অনেক সময় দেখা যায় শনিচন্দ্রের বিষ যোগ, বিশেষ করে চন্দ্র যখন শনি মঙ্গল কেতুর দ্বারা পীড়িত হয় বা চন্দ্র যখন দুস্থানে থাকে, তখনও কিন্তু এই মানসিক রোগ মানসিক ভারসাম্য মানুষ হারিয়ে ফেলে। চন্দ্র শনি যোগে মানুষের মধ্যে অবসাদ তৈরি হয়, একটা সন্দেহ প্রবণতা তৈরি হয়। হ্যাঁ, এই ক্ষেত্রে তাদের মধ্যে একটা নৈরাশ্যবোধ কাজ করে, এখান থেকেও কিন্তু মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। অনেক সময় কোনো বড় ঘটনা ঘটে বা কোনো প্রিয়জনের বিয়োগ হয় বা কোনো আর্থিক লস, এর থেকেও কিন্তু মানসিক রোগ আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন অবশ্যই। এবং যদি জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী যদি চন্দ্র বা বুধ কোনো অশুভ অবস্থায় থাকে, দুর্বল অবস্থায় থাকে, পাপগ্রহ দ্বারা পীড়িত থাকে, তবে অবশ্যই তার প্রতিকার করা প্রয়োজন।
এইভাবে বুধ যদি আপনার জন্মছকে ষষ্ঠ অষ্টম দ্বাদশে থাকে, বুধ যদি পাপগ্রহ দ্বারা পীড়িত হয়, তখনও কিন্তু এই আমাদের যে স্নায়ুতন্ত্র তা কিন্তু সঠিকভাবে কাজ করতে পারে না, সেক্ষেত্রে কিন্তু মানসিক রোগের শিকার হতে হয়। আবার দেখা যায় চন্দ্র যদি বৃষ রাশিতে থাকে বা তুঙ্গ অবস্থায় থাকে বা কর্কটে থাকে, তাদের কিন্তু মন মানসিকতা সবসময় ভালো থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সম্ভাবনা একদমই থাকে না। আবার বুধ যদি কন্যা রাশি থাকে, মিথুনে থাকে, তখনই কিন্তু বুধ খুব পাওয়ারফুল হয়, সেসব ক্ষেত্রে কিন্তু মানসিক অস্থিরতা আসার সম্ভাবনা থাকে না। মেনলি চন্দ্র যদি পাপ পীড়িত হয়, ক্ষীণ হয়, চন্দ্র যদি ক্ষীণ চন্দ্র হয়, দুর্বল চন্দ্র হয়, নিচ্চস্থ চন্দ্র হয় এবং সেই সঙ্গে যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশ অবস্থান করে বা চন্দ্র রাহু চন্দ্র শনি যদি বা চন্দ্র কেতু যদি যোগ করে ষষ্ঠ অষ্টম দ্বাদশ থাকে, তখন কিন্তু এই মানসিক ভারসাম্য হারিয়ে যাবে, এটা কিন্তু আগের থেকে বোঝা যায়। এবং বুধও যদি এরকম পাপ পীড়িত হয় বা ষষ্ঠ অষ্টম দ্বাদশ স্থানে থাকে, দুর্বল থাকে, পাপগ্রহ দ্বারা পীড়িত হয়, তখন কিন্তু এই স্নায়ুতন্ত্র আমাদের কাজ করে না। তাহলে মানসিক ভারসাম্যের কারক গ্রহ হলো দুটি, চন্দ্র এবং বুধ। এই চন্দ্র এবং বুধ লগ্ন অনুযায়ী, জন্মকুণ্ডলী অনুযায়ী প্রতিকার করা প্রয়োজন। প্রতিকার করলে কিন্তু এই রোগটা থেকে কিন্তু অনেকটা দূরে থাকা যায়। তবে অবশ্যই চিকিৎসা করা অবশ্যই প্রয়োজন, ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া অবশ্যই প্রয়োজন। জ্যোতিষশাস্ত্র মতে কিন্তু এই চন্দ্র বুধের প্রতিকার দ্বারা এই রোগ অনেকটা সারানো যায়। তো সবার পক্ষে তো স্টোন ধারণ করা সম্ভব নয়। আমরা চন্দ্রের জন্য মুক্তা জানি, সাদা জারকন কাজ করে, সাদা প্রবাল কাজ করে, ওপাল কাজ করে, ব্লুমুন কাজ করে, মুনস্টোন কাজ করে। তবু জানতে হবে যে কোন লগ্নের জন্য কোন স্টোনটা চন্দ্রের জন্য কাজ করবে, সেটা জেনে কিন্তু চন্দ্রের প্রতিকার করতে হবে অবশ্যই। বা চন্দ্রের জন্য আমরা দুমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারি, বুধের জন্য আমরা এগারো মুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারি। এই রুদ্রাক্ষ দ্বারা কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। তো অবশ্যই রুদ্রাক্ষকে সঠিকভাবে শোধন করে বা শিব ঠাকুরের পূজা আরাধনার মধ্যে দিয়ে কিন্তু করতে হবে। তাহলে এই এইভাবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমরা কিন্তু মানসিক রোগ থেকে বেরিয়ে আসতে পারি। নমস্কার।